সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়নের দেলুয়াকান্দি গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে মেধাবী তরুণ আবু হুরাইরা হত্যার ঘটনায় বারো অক্টোবর রবিবার সকাল দশটায় দেলুয়াকান্দি গ্রামবাসীর আয়োজনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন শেষে স্মারকলিপি প্রদান করা হয়। বিক্ষোভ মিছিলটি দেলুয়াকান্দি গ্রামের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বেলকুচি উপজেলা চত্বরে এসে শেষ হয়। আব্দুল সালাম মন্ডল, ফজল সরকার, মাসুদ রানা, আবুল বাশার, আলতাফ হোসেন, আলমগীর, হাফিজুর, শহীদুল মিয়া, জাকারিয়া, সাহের আহমেদ রাব্বি, খোরশেদ, রেজাউল, মোহাম্মদ নবী শেখ, মোসাম্মদ রেবেকা সুলতানা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও অসংখ্য গ্রামবাসী এ সময় উপস্থিত ছিলেন। পরবর্তীতে গ্রামবাসীর একটি প্রতিনিধি দল বেলকুচি থানায় এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট পৃথকভাবে স্মারকলিপি প্রদান করেন। এতে হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসির দাবি জানানো হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত আবু হুরাইরা মিজান মৃত আমজাদ শেখের পুত্র। তিনি ভাঙ্গাবাড়ি ইউনিয়নের চার নং ওয়ার্ডের দেলুয়াকান্দি গ্রামের স্থায়ী বাসিন্দা ও একজন মেধাবী ছাত্র ছিলেন। গত আট অক্টোবর বুধবার বাদ মাগরিবের সময় মিজান ও তার বন্ধু মাসুদ দোকানের সামনে অবস্থানকালে পার্শ্ববর্তী উত্তর চন্দনগাতি গ্রামের সাব্বির ও নাহিদ নামের দুই যুবকের কাছে লাইটার চায়। তারা দিতে অস্বীকৃতি জানালে বাগবিতণ্ডার এক পর্যায়ে উত্তেজিত হয়ে সাব্বির হাতুড়ি দিয়ে মিজানের মাথায় আঘাত করে। এতে তিনি গুরুতরভাবে আহত হন। এ সময় নাহিদ হোসেন মাসুদকেও মারধর করে আহত করেন। গুরুতর আহত অবস্থায় মিজানকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। সিরাজগঞ্জের বেলকুচি থেকে আশিকুল ইসলামের প্রতিবেদন।
দাবি নিয়ে আমরা আমাদের ন্যায় বিচার যেন পাই, সেই দাবি নিয়ে আমরা আমাদের এই বেলকুচি উপজেলা ইউএনও মহোদয়ের কাছে এসেছি। এই মুহূর্তে আমাদের গ্রামের পক্ষ থেকে মিজান হত্যার বিচারের দাবিতে এখন আমাদের মাঝে কথা বলবেন আমাদের গ্রামের সন্তান। চন্দনগাতির সন্ত্রাসীরা নির্মমভাবে হাতুড়ি এবং চাইনিজ কুড়াল রামদা দিয়ে কুপিয়ে তার মাথা অর্ধেক বিচ্ছিন্ন করে ফেলে। সে দীর্ঘ তিন দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে আমাদেরকে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন। আমরা আমাদের এই মেধাবী তরুণের হত্যাকারীদের আজকে তার কবর, তার লাশ কবরস্থ করার পূর্বেই আমরা সকল আসামিকে গ্রেপ্তার চাই এবং তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
বিচারের দাবি জানাচ্ছি, আমাদের কোনো মীমাংসা না, আমরা চাই তার ফাঁসি। আমরা আপনাদের সবাই বলবো, কোনো সন্ত্রাসী করবেন না।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
আমরা
যারা প্রেস মিডিয়ার ভাইরা আছেন, আপনারা আমাদের পাশে থাকবেন যেন আমাদের দেলুয়াকান্দি গ্রামবাসী মিজান হত্যার বিচার একদম সঠিক বিচার পায় এবং দোষীদের সর্বোচ্চ।
সাইনবোর্ড তুলে ধরবো।